দর্শক, এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখতেছি, এই যে দেশির সাথে শাহিওয়ালের ক্রস, কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, এই যে ওলান পালান নেমে গেছে, একটু দামটা জানার চেষ্টা করি আমরা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? চার দাঁতের গাভী। দর্শক, চার দাঁতের গাভী, বয়সটা অল্প আছে। এই যে ওলান পালান নেমে গেছে মোটামুটি। এগুলো থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন? পাঁচ ছয় লিটার। দর্শক, আবার একেবারে লিগেল তথ্য। দাম কত চাচ্ছেন?
দাম সব পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
বারো তেরো।
বারো তেরো। দর্শক, একেবারে আহ, সঠিক তথ্য দিয়েছে ভাই, এই যে বারো তেরো দাম দিছে। সুন্দর একটা গাভী, চার দাঁতের শাহিওয়ালের আহ শাহিওয়ালের ক্রস, বারো তেরো দাম পাইছে। দর্শক, আমি রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর দাম দর জানাবো, শাহিওয়াল দেশি ক্রস, এদের এ ধরনের গাভীর দাম দর জানাবো। এই পাশেও সুন্দর সুন্দর গাভী আছে, তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে চাচার কাছ থেকে এই গাভীটার একটু তথ্য নেই। এই যে এটাও একটু ক্রস আছে কোন একটার, দাম কেমন চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? নতুন জোয়ান। দাম কত যাচ্ছে? এক লক্ষ পঁচিশ হাজার। কয় মাস চলতেছে বা কয় মাস কয় মাস চলে? নয় মাস। আর বাজারে আজকে কি রকম দাম দেয়? একশো। দর্শক, এটা এটা একশো দাম দিছে। এই যে এই যে গাভীটা একশো। এটা একটু ক্রস আছে, এটা দেশির সাথে একটু ক্রস আছে, একশো দাম পাইছে, আহ একশো। এই যে এটা এটার একটু দামটা জানাই, এটাও মোটামুটি সুন্দর। এই যে দেখা দেখি চলতেছে, এই যে কত দাম চাই একটু জানার চেষ্টা করি। দর্শক, এই পাশে মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয়, ক্রস এবং শাহিওয়াল দেশি। এটার একটু তথ্য নেই ভাইয়ের কাছ থেকে। এই যে এটারও ওলান পালান মোটামুটি নেমে গেছে, অল্প দিন এগুলো টাইম আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাস চলতেছে?
নয় মাস,
নয় মাস। দাম কত চাচ্ছেন?
একশো পনেরো,
একশো পনেরো। সর্বোচ্চ কত দাম দিচ্ছে আজকে বাজার?
নব্বই বিরানব্বই করে।
নব্বই বিরানব্বই। দর্শক, আহ নব্বই বিরানব্বই এটা দাম হয়েছে, পনেরো হাজার চাওয়া দাম। এই যে চাচার এই গাভীটা দেখা দেখি চলতেছে, এই পাশ থেকে দু একটা গাভীর একটু দামটা জানার চেষ্টা করি। এই পাশে মোটামুটি আহ সুন্দর সুন্দর গাভী আছে। এই যে গাড়ির কাছ থেকে দেশি গাভীটার একটু তথ্য নেই।
আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলে এখনো? দর্শক এখনো কিছুদিন টাইম আছে। দাম কত চাচ্ছেন? এক লক্ষ পাঁচ হাজার। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? পঁচাশি হাজার। দর্শক আশি পঁচাশি দাম দিছে, পাঁচ হাজার চাওয়া দাম, এক লক্ষ আশি পঁচাশি। এই যে দেশি গাভী এটা, এই যে এই পাশে এই পাশেও গাভী আছে, এই যে সুন্দর গাভী আছে দেখতেছি। আর শাহিওয়াল গাভী, এই যে এখানে একটা শাহিওয়াল গাভী দেখতেছি। এই যে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম, এটা জোয়ান হয়ে গেছে? জোয়ান। দাম কত চাচ্ছেন গাভীটা?
এক লাখ বিশ হাজার ভাই,
এক লক্ষ বিশ হাজার। কয় মাস চলে?
নয় মাস।
নয় মাস। দর্শক অল্প দিন টাইম আছে এগুলা। এই যে গাভীটা পালান পালান দেখেন, বিশ হাজার চাওয়া দাম। আহ নতুন জোয়ান গাভী, আট দাঁত হয়েছে। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
পাঁচ দশ।
পাঁচ দশ। দর্শক পাঁচ দশ দাম হয়েছে গাভীটা, পাঁচ থেকে দশ হাজার। এই যে এগুলো মোটামুটি আহ দেশির সাথে, এই যে মুরব্বী চাচার কাছে একটা দেখতেছি, এটা কত দাম চাই? এই যে দেশি গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? জোয়ান হচ্ছে আর কি। দর্শক দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। আজকে সর্বোচ্চ কত দাম দিছে? আশি, আশি পার। দর্শক আশির উপরে দাম হয়েছে। এই যে গাভীটা একটু দেখানোর চেষ্টা করি, এ মাফ করে দিন। এই যে আশি হাজারের উপরে দাম হয়েছে। দর্শক এই যে এ পাশে মোটামুটি প্রচুর ক্রসের গাভী আছে। এই যে ভাইয়ের কাছে এটা কি গাভী একটু দেখার চেষ্টা করি। সুন্দর একটা গাভী নিয়ে আসছে ভাই। এই যে এই গাভীটার একটু দামটা আমি জানাবো। মাশাআল্লাহ চমৎকার একটা গাভী। এই যে মাথাটা দেখেন, এই যে মাথাটা মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান এটা কি জাতের? নেপালি গির। দর্শক গিরের ক্রস আর কি। এই যে মাথাটা দেখেন একেবারে গিরের। কয় মাস চলে এটা? এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত। দর্শক প্রথমবার বাচ্চা দিবে আর কি, প্রথমবার বাচ্চা দেবে। এই যে মাথাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম কত চাচ্ছেন? একশো বিশ পঁচিশ চাওয়া হচ্ছে। দর্শক আজকে বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন? একশো। যদি গরুটা হাটে বিক্রি না হয়, কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো? ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four five four five
Zero one seven two five four five
পঁচাত্তর চুরাশি পঁচাত্তর চুরাশি
বত্রিশ পঁচাত্তর চৌরাশি। দর্শক, ভাইয়ের নাম শান্ত, বাসা কোথায়?
গোলাপুকুরিয়া,
এটা কোন থানার?
বদলগাছি থানা।
বদলগাছি থানা। দর্শক, এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, নেপালি গির। কত টার্গেট নিছেন, কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, দুইশো বিশ হাজার। দর্শক, বিশ হাজার হলে, এক লক্ষ বিশ হাজার হলে টার্গেট ওনার। এই যে গাভীটা, এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। এগুলা থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন? আট নয় লিটার। দর্শক, সুন্দর একটা গাভী, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে। গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে, আট নয় লিটার। তবে দর্শক, এগুলা গাভী থেকে এত দুধ পাওয়া যাবে না, মোটামুটি চার পাঁচ লিটার, চার পাঁচ লিটার করে দুধ পাওয়া যেতে পারে, এত বেশি দুধ পাওয়া যাবে না। এদের এখানে গাভী আছে, দেখা দেখি চলতেছে। এদের এই গাভীটা দাম দর হচ্ছে। এটা এটা কত কি দাম দর হচ্ছে?
দশ হাজার।
দশ হাজার। দর্শক, দশ হাজার দাম দর চলতেছে। এই যে গাভীটা ওলান পালান মোটামুটি নামতেছে। এর কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, প্রথমবার বাচ্চা দেবে আর কি, দুই দাঁতের গাভী, দশ হাজার দাম দিছে, দশ হাজার। এদের দাম দর চলতেছে, এখনো হয়নি দর্শক বেচা কেনা। দশ হাজার। এই যে চাচার কাছে একটা দেখতেছি সুন্দর একটা গাভী, দেশির সাথে একটু ক্রস ক্রস আছে। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক, প্রথমবার বাচ্চা দেবে না? প্রথমবার বাচ্চা দেবে। দাম কত চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। এগুলা থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
সাত কেজি আট কেজি
সাত থেকে আট লিটার। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
বিশ।
বিশ হাজার। দর্শক, পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা আহ মোটামুটি সুন্দর আছে গাভীটা, বিশ হাজার দাম পাইছে, হয়তো আরো কিছু গেলে বেচা কেনা করবে। এই গাভীটা, এটা এটা কার গাভী? বিক্রি হয়ে গেছে আপনাদের, তোমাদের? এটা কি জার্সি নাকি? দর্শক, এটা সম্ভবত জার্সির সাথে এটা শাহিওয়ালের ক্রস আছে একটু কোনো একটা। এই যে আমি আপনাদের চেষ্টা করলাম কিছু গাভীর দাম দর জানানোর। আজকে এই যে চাচার কাছে একটা ক্রসের গাভী দেখতেছি, এই যে এই ক্রসের গাভীটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, এটা ক্রস? ক্রস। এগুলা থেকে দুধ কেমন আসতে পারে?
ওই সাত কেজি আট কেজি আছে।
সাত থেকে আট লিটার। দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম একশো পনেরো।
দাম কত চাচ্ছেন? একশো পনেরো। দর্শক একশো পনেরো চাওয়া দাম। এই যে ওলান পালান দেখেন, মোটামুটি নেমে গেছে। কতদিন টাইম আছে এগুলার?
আর এক মাস
এক মাস। আজকে বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
বাজার খারাপ, বাজার
বাজার খারাপ, তাও কি রকম দাম দর দেয়?
পাঁচ হাজার
পাঁচ হাজার। দর্শক পাঁচ হাজার দাম দর দিচ্ছে এই যে গাভীটা ক্রস। দর্শক আহ চেষ্টা করলাম আপনাদের কিছু গাভীর দাম দর জানানো। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে একটা গাভী আছে, এই গাভীটার একটু তথ্য নেব। এই যে শাহিওয়াল গাভী, এই যে এই গাভীটার একটু দামটা জানাই। এই যে ভাইয়ের কাছে এই পাশে প্রচুর গাভীর আমদানি হয় দেশি জাতের। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
ভাই।
চার দাঁতের গাভী। দর্শক এই যে সুন্দর একটা গাভী, আর শাহিওয়ালের ক্রস। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম একশো
একশো। আজকে বাজারে কত বলে?
পঁচাশি,
পঁচাশি হাজার। কতদিন টাইম আছে বাচ্চা দেওয়ার?
বাচ্চা দুই মাস।
দুই মাস টাইম আছে এখনো। দর্শক এখনো দুই মাস টাইম আছে। আহ, আশি পঁচাশি। দর্শক চেষ্টা করলাম আপনাদের কিছু গাভীর দাম দর জানানো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই সারগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে।